সম্মানিত মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষি ভাইরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম চাষের জন্য ভালো মানের কিছু মাছের পোনা নিয়ে। আপনারা যারা নতুনভাবে উদ্যোক্তা গ্রহণ করেছেন মাছ চাষ করার জন্য বা পুরাতন মাছ চাষি ভাইরা আছেন, চাষের জন্য ভালো মানের মাছের পোনা কোথাও পাচ্ছেন না, সে সকল মাছ চাষি ভাইরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে। আমাদের এখান থেকে সকল প্রকার উন্নত মানের মাছের রেণু ও দানি পোনা সুলভ মূল্যে বিক্রয় করা হয়। আমাদের হ্যাচারিতে যে সকল মাছের পোনাগুলো উৎপাদন করা হয় তার মধ্য থেকে কিছু মাছের পোনা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের হ্যাচারিতে যে সকল মাছগুলো উৎপাদন করা হয় তার মধ্যে অন্যতম হলো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। বর্তমান সময়ে মনোসেক্স তেলাপিয়া মাছের ব্যাপক চাহিদা রয়েছে, কারণ এই মাছ 3 থেকে 4 মাসের মধ্যে বাজারজাত করা যায়। ভালোভাবে চাষ করতে পারলে 5 থেকে 6 মাসে প্রতিটি মাছের ওজন আসে 1200 থেকে 1500 গ্রামের মধ্যে। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে দুই ধরনের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা রয়েছে, ফিলিপাইনি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ও মালয়েশিয়ান টাইগার জাতের তেলাপিয়া মাছের পোনা। বর্তমান সময়ে তেলাপিয়া মাছের পাশাপাশি বাজারে যে মাছগুলো চাহিদা রয়েছে তার মধ্যে অন্যতম হলো দেশি ট্যাংরা ও গুলশা মাছ। দেশি ট্যাংরা ও গুলশা মাছ একত্রে বা যে কোনো ধরনের কাপ জাতীয় মাছের সাথে মিশ্র চাষ করা যায়। দেশি ট্যাংরা ও গুলশা মাছ ক্যাটফিশ জাতীয় হয়, অল্প জায়গাতে অধিক ঘনত্বে চাষ করা যায়। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি দেশি ট্যাংরা ও গুলশা মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে। দেশি ট্যাংরা ও গুলশা মাছের পাশাপাশি আমাদের এখানে রয়েছে উন্নত মানের দেশি শিং ও দেশি মাগুর মাছের পোনা। দেশি শিং ও দেশি মাগুর মাছ যে কোনো ধরনের যে কোনো সাইজের পুকুরে চাষ করা যায়। এছাড়াও এই মাছ দেশি ট্যাংরা ও গুলশা মাছের মতোই অধিক ঘনত্বে চাষ করা যায়। বাজারে থাকা বিভিন্ন ধরনের ফিড খাবার এবং হাতে বানানো খাবার দিয়েও এই মাছ চাষ করা যায়। ভালোভাবে চাষ করতে পারলে 6 থেকে 7 মাসের মধ্যেই এই মাছ বাজারজাত করা যায়। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি দেশি শিং ও মাগুর মাছের চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশি শিং ও মাগুর মাছ ছাড়াও আমাদের এখানে রয়েছে উন্নত মানের ভিয়েতনামি কই মাছের পোনা। দেশি কই মাছের চেয়ে ভিয়েতনামি কই মাছের বৃদ্ধিটা বেশি হয়, যার কারণে বাজারে এই মাছের চাহিদা রয়েছে ব্যাপক পরিমাণে। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যদি এসব মাছের চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে। আমাদের এখানে যে সকল মাছের পোনা রয়েছে তার মধ্যে অন্যতম হলো ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে রয়েছে দেশি শিং, মাগুর, গুলশা, ট্যাংরা, পাবদা সহ মনোসেক্স তেলাপিয়া ও নদীর আইড় ও চিতল মাছের পোনা। এবং কাপ জাতীয় মাছের মধ্যে রয়েছে রুই, মৃগেল, সিলভার, বিকেট, কাতল সহ অন্যান্য মাছের পোনা। এছাড়াও আমাদের এখানে রয়েছে সোনালি রুই ও ব্ল্যাক কাপ মাছের পোনা।
তো মাছ চাষি ভাইরা, আর দেরি না করে আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের এখান থেকে রয়েছে সারা বাংলাদেশে 12 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। তাছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ।